তো তোমরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে হলো এক নতুন বছর, নতুন বছরে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, আর নতুন বছরটা সবার ভালো কাটুক। আজকে আমার বাড়ি দেখ না হালকা পিকনিকের মতো হবে, কি রান্না হবে জানো না, তো আজকে পিকনিক প্লাস রান্না দুইটাই হবে। চলো তোমাকে দেখার লাগছে কি কি রান্না হবে।
আজকে রান্না হবা যাচ্ছে ষাটি মাছ সর্ষে দিয়ে, খাসির মাংস আর হচ্ছে বেগুনের চপ। এই যে কড়ার তেল দিন, পেঁয়াজগুলো দিয়ে দিন, লবণ দিন, হলুদ দাও, জিরের গুঁড়ে আর লঙ্কার গুঁড়ে, সাথে আপনার পোস্ত, সর্ষে, যে মশলাটা ভুনে হয়ে গেল, এই যে মাছগুলো দিলাম, অল্প না জল দিলাম। তাহলে মাছটা হয়ে গেছে, তাহলে আমি নামিয়ে নিই। এই যে কড়াইতে বসে দিন, তেল দিন তসলা, পেঁয়াজ দিন, রসুন, আদা বাটা।
আমাকে জিজ্ঞেস করিস না কেমন খাইছি। তো নতুন বছরের প্রথম দিনটা ভালো কাটিয়ে লাগছে আমার। মানে কয়টা দিন পিকনিক আছে আজকে, কোনো উদয় মানে বাড়িতে একটা হল, একটা মাঠত আছে আর বিশ্বর বাড়িতে আছে। মানে আজকে পুরো খাওয়া দাওয়া হবে। বাড়িতে খেলাম খাসির মাংস, মাঠত খামো ব্রয়লারের মাংস, বিশ্বর বাড়িতে খামো যে কিসের মাংস জানি না, মানে পোলট্রি।
পোলট্রি
তো এটাই ছিল ভিডিও। কেমন লাগে? যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কোনো ভালো না লাগলে ডিসলাইক করবেন।
ভালো না লাগলে ডিসলাইক।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন, নতুন বছর ভালো করে কাটান। চলো টাটা, দেখা লাগছে পরের ভিডিও, আগের ভিডিও।
কথা দিবেন।